নর্থ বেঙ্গল ট্রান্সপোর্ট ড্রাইভার্স অ্যান্ড তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার ছয় দফা দাবি বিশিষ্ট একটি স্মারকলিপি প্রদান করা হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়কে যার প্রথম এবং প্রধান দাবি সংস্থার কর্মরত সুরক্ষা কর্মী মজদুর এবং সাফাই কর্মী যারা দীর্ঘদিন থেকে অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে তাদের সরকার ঘোষিত নির্ধারিত বেতনক্রম অবিলম্বে চালু করার ব্যবস্থা করা সেই সাথে চুক্তিভিত্তিক চালক পরিচালক মেকানিকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আবেদন অর্থ ডাক্তার পর্যন্ত পৌঁছে গেলেও তাদের বেতন বৃদ্ধি হয়নি সেই বিষয়ে অগ্রণী ভূমিকা গ্রহণ করা সহ একাধিক দাবিকে সামনে রাখা হয়েছে সংগঠনের পক্ষে কর্মচারীরা মন্তব্য করে বলেন শুধু এই দাবিগুলি নয় পাশাপাশি সংস্থার খরচ কমানোর জন্য বেশ কিছু প্রস্তাব আমরা চেয়ারম্যানের কাছে রেখেছি আমরা আশা করব বিষয়টিতে সংস্থা আমাদের দিক চিন্তা ভাবনা করবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় মন্তব্য করে বলেন সংগঠনের পক্ষ থেকে যে দাবিগুলো করা হয়েছে ইতিমধ্যেই সেই দাবিগুলো নিয়ে কাজ শুরু হয়ে গেছে সংস্থার রায় বৃদ্ধি সহ খরচ কমানোর বেশ কিছু প্রস্তাব এসছে সেই বিষয়গুলি আলোচনা সাপেক্ষ এবং পরবর্তী বোর্ড মিটিংয়ে সেগুলো নিয়ে আলোচনা করা হবে অবিলম্বে কর্মচারীদের সমস্যা সমাধানের ব্যবস্থা করা হচ্ছে আমাদের মূলত একটাই দাবি আমাদের যত চৌঠা ফেব্রুয়ারি সম্মেলনের মধ্য দিয়ে যখন আমাদের নতুন কমিটি নির্বাচিত হয় আমাদের রাজ্য সভাপতি প্রথমবার এন ইতিহাসে চুক্তিভিত্তিকদের তরফ থেকে একজন সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন বা আমাকে করেছেন এবং আমার দায়িত্ব সেটাই সংস্থার দীর্ঘদিন অবহেলিত প্রায় তিরিশ বছর ধরে অবহেলিত মজদুর সিকিউরিটি সাফাইকর্মী হিসিকা কর্মী চুক্তিভিত্তিক যারা আছে তাদের জন্য লড়াই সংগ্রাম করে তাদের বিভিন্ন দাবি দেওয়া পাওয়ে দেওয়া আর তার চেয়ে সবচেয়ে বড় ডিপ্রাইড এন যদি কেউ থাকে সেটা হচ্ছে মজদুর সিকিউরিটি এবং সাফাই কর্মীরা কিন্তু মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তারা আমাদের কিছু দাবির ভিত্তিতে আজকে তাদের বেতনটা একটা ভালো জায়গায় এসেছে আমাদের চেয়ারম্যান সাহেব এবং ম্যানেজিং ডিরেক্টর সাথে পূর্বে কথা ছিল এবং আমাদের যেটা মূল দাবি রাজ্য সরকার নির্ধারিত ন হাজার নশো তিপ্পান্ন টাকা যেটা বেতন নির্ধারিত সেই বেতনটা অবিলম্বে চালু করতে হবে আমরা বাড়তি কিছু চাচ্ছি না আমাদের রাজ্য সরকার যেটা করে রেখেছে আমরা আমাদের সংস্থার কর্মীরা কেন পাচ্ছে না এটা বারবার আমরা বলেছি এবং আজকে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে এটা স্মারকলিপি তুলে দেবো আমাদের মূল দাবি এটা আর আরেকটা বিশেষ দাবি আমাদের আছে আপনারাও শুনে রাখুন সবার জানা দরকার সংস্থা নব্বই শতাংশ ভর্তুকি দিয়ে আমার মামাটি মাটি মনীষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংস্থাটাকে ডুবিযুক্ত সংস্থাকে আবার ভাসিয়ে তুলেছে সংস্থাটাকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই সংস্থা যেখানে ব্যয় সংকোচনের চেষ্টা চলছে সেই জায়গায় দাঁড়িয়ে যত্র তত্র মানে যথেচ্ছভাবে লাইট ভেহিকেল যেগুলো ছোটো গাড়ি যাদের ছোটো গাড়ি ব্যবহারের যোগ্যতা নেই এনভিএসটিসির বুকে দাঁড়িয়ে ফোরম্যান থেকে শুরু করে একদম যাইচ্ছাতভাবে ছোটো গাড়ি ব্যবহার করে সংস্থার জেহারে ক্ষতি করছে আমরা এর বিরুদ্ধে মুখরিত হয়েছি ছোট গাড়ির যার ব্যবহারের যোগ্য সেই ব্যবহার করবে নতুবা যে কেউ ছোটো গাড়ি ব্যবহার করে সংস্থার ক্ষতি করতে আমরা দেবো না এটা আমাদের একটা মূলত প্রধান দাবি আছে আজকে দ্বিতীয় দাবির মধ্যে তারপর তৃতীয় দাবি আমাদের আছে আমাদের যারা বাইশ প্রায় চুক্তিভিত্তিক কর্মী আছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত যে বেতন স্ল্যাব সে বিষয়ে অনেকটা কাজ এগিয়ে আছে অর্থ দপ্তরে সেই কাগজ পৌঁছে আছে আমরা চেয়ারম্যান সাহেবকে আবদার করব যে পরিবহন মন্ত্রীর সাথে কথা বলে সেই জটটা যত তাড়াতাড়ি খুলে সেই জায়গাটাকে একটা ভালো জায়গায় নিয়ে আসা যায় আর আরেকটা দাবি আমাদের এর আগেও ছিল আমি আজকে আবারও বলছি কুচবিহারের মানুষের দাবিকে প্রাধান্য দিয়ে আমাদের কুচবিহার নতুন এসি বাস এসেছে কুচবিহার থেকে সেই তিনটে এসি বাসের মধ্যে আমরা একটা চাচ্ছি কুচবিহার থেকে জানো কুচবিহারের মানুষের কথা চিন্তা করে যা কুচবিহার কলকাতা এসি বাস সার্ভিসটা চালু করা হয় এটা আমাদের একটা দাবি আর ছিল এটা আমাদের দাবি আমরা আজকে ছয় দফা দাবি রয়েছে আপনাদের দাবি রয়েছে এটা আরেকটা দাবি রয়েছে আমাদের মৃত কর্মী যারা আছে মৃত কর্মী যেমন স্থায়ী কর্মীরা মারা গেলে তার পরিবার বাস পায় কিন্তু আমাদের কন্ট্রাকচুয়ালের সংখ্যাটা যেহেতু বেশি আশি শতাংশ চুক্তিভিত্তিক কর্মী তাদের পরিবার মারা গেলে পরিবারের জন্য পাস ইস্যু করা হয় না সেটা আমরা দেখতে বলবো আর আরেকটা স্পেশাল দাবি আমাদের আছে এজেন্সির মাধ্যমে যে সমস্ত মজদুর সিকিউরিটি সাফাই কর্মীরা আছে তাদের ভবিষ্যৎ বলে কিছু নেই তারা মারা গেলে ডিউটি অবস্থায় তাদের পরিবার এক পয়সা কোনো অনুদান পায় না আমাদের আরেকটা মূল দাবির মধ্যে রয়েছে তাদের পরিবার কর্তব্যরত অবস্থা যদি মারা যায় সংস্থার পক্ষ থেকে একটা অনুদান দেওয়ার একটা আবেদন আমরা আজকে করব এবং ঈষিকা কর্মীদের ছুটি ছাটা তো এর মধ্যে রয়েছে পুরোটাই চুক্তিভিত্তিক ভিত্তিক আজকের এই রেপুটেশন পুরোটাই যেহেতু আমি চুক্তিভিত্তিকদের সাধারণ সম্পাদক মাননীয় রাজ্য সভাপতি ঋতুব্রত বন্দ্যোপাধ্যায় আমাকে নিয়োগ করেছেন এখানে চুক্তিভিত্তিকদের সমস্যা দেখার জন্য এবং সেটাই আমি করে যাচ্ছি আমি দীপেশ দাস সাধারণ সম্পাদক নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট ড্রাইভার্সেন তৃণমূল শ্রমিক তৃণমূল প্রভাবিত শ্রমিক সংগঠনের যে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট ড্রাইভারস অ্যান্ড কর্মচারী ইউনিয়ন রয়েছে তাদের পক্ষ থেকে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে তাদের প্রায় সাত দফা দাফি তার মধ্যে সিকিউরিটি এবং লেবারদের মিনিমাম ওয়েজ যেটা গভর্নমেন্ট নির্ধারিত রয়েছে সেটা দেওয়ার দাবি আমরা সেটা কনসিডার করার পথে রয়েছি আর দ্বিতীয়ত তারা বলেছে যে ব্যয় সংকোচ করবার কিছু প্রস্তাব দিয়েছে আমরা সেটার দিকে লক্ষ্য রাখছি দ্বিতীয়ত তাদের প্রমোশনাল কিছু কেস রয়েছে সেগুলো যাতে করা যায় সে ব্যাপারে আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি এবং হাজার একানব্বই মেমো নম্বরে যেখানে কন্ট্রাকচুয়াল স্টাফদের বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে সেই মর্মে আমরা ডিপার্টমেন্টকে চিঠি করেছি ফিনান্সে ফাইল হয়েছে আমরা তদ্বির করব যাতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চুক্তিভিত্তিক কর্মচারীরাও সেটা পেতে পারে আরও তারা প্রসঙ্গক্রমে কিছু দাবিদার এজেন্সি থেকে রিক্রুট যে সমস্ত কর্মীরা রয়েছে তাদের আইডেন্টি কার্ডের ব্যবস্থা সিকিউরিটি লেবারদের যদি কেউ মারা যায় তার পরিবার যাতে এক থেকে কিছু টাকা পেতে পারে সেটা দেখার জন্য বলেছে এ ধরনের কিছু প্রস্তাব দিয়েছে আমরা প্রস্তাবগুলো বিবেচনা করে বোর্ড মেটিকে তুলব তারপরে সিদ্ধান্ত গ্রহণ করে আমরা তাদেরকে জানিয়ে